হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। এখন এই যে তাড়াহুড়ো করে সাজগোজ করছি না, যাবো একটা জন্মদিনের নিমন্ত্রণ বাড়িতে। তো পাশের বিল্ডিংয়ে, খুব বেশি দূরে না, ওই দিদিভাইটা আমাকে নিমন্ত্রণ করলো। তখন ওই বিকাল 4টে 4:30 নাগাদ। তো এইদিকে জানো তো বিকাল থেকে বৃষ্টি হচ্ছে, বিকাল থেকে না বললে ভুল হবে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর এই দুপুর টাইম থেকে বিকাল অবধি তখন কিন্তু বৃষ্টির জোরটা একটু বেড়ে গেছে। তো যাই হোক, যে বাইরের দিকে গিয়ে কিছু একটা আনবো সেটা কিন্তু হয়নি, ঝটপট করে রেডি হয়ে নিলাম। আর আমাদের বিল্ডিংয়ে সবাইকে কিন্তু নিমন্ত্রণ করেছিল। এই যে মাহিলের মায়ের সাথে আমি যাচ্ছি এখন ওদের বাড়িতে, দেখলে তো আমার বিল্ডিংয়ের অপোজিট বিল্ডিংয়ে।
ও আচ্ছা।
তো যাই হোক, চলো দেখতে থাকো তোমরা।
Festival today. ओ अच्छा। माहिल छोटा है ना, इसलिए तुम, हाँ इसलिए तुमने नहीं सेलिब्रेट किया है। चलो।
তোমাদের সকলকে জানিয়ে রাখি আগাম বড়দিনের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই খুব মজা করে দিনটি কাটিও, কেমন?
ஒரே மாதிரி காப்பி அடிச்சுட்டு.
அதான் நானும் சொன்னேன் வந்தது.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Mugil, day to you.
நீங்க சேர்ந்து தானே நான் கட் பண்ணணும்.
Mahil कहाँ है माहिल?
மகிழ்.
দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে, আর কেকের থিমটা কিন্তু মাছের করেছে। আসলে ওই ছোট্ট বাচ্চাটা যেটা দেখছো মহিল, ও কিন্তু মাছ খেতে ভীষণ ভালোবাসে, তাই ওর কেকের থিমটাও কিন্তু মাছের বানিয়েছে। বেশ ইন্টারেস্টিং, বেশ ভালো লাগলো আর কি। তো যাই হোক চলো, এখানে সবাইকে ও কেক খাইয়ে দিচ্ছিল। আমরা সকলে কিন্তু বসে বসে খুব গল্প করছিলাম। তারপর দিদিভাইটার বাড়িতে যেহেতু আমি প্রথমবার গিয়েছি, সেহেতু দিদিভাইয়ের যে আত্মীয় স্বজনরা এসেছিলো তো তাদের সকলকে কিন্তু আমার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলো, বেশ ভালো লাগলো। আর এখানে আমরা সবাই বসে একটু গল্প গুজব করছিলাম আর কি।
मुगल मुहिल मुहिल, ये कीर्तना मुहिल को बुलाओ। आजा मुगिल, आओ। Happy birthday.
তারপর খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর খাওয়া দাওয়া বলতে সেরকম কিছুই না, এখানে একটা জিনিস আমি লক্ষ্য করছি, মানে জন্মদিন হোক বা অন্যান্য কিছু হোক না কেন, তো খুব একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে করে না। তো সবাই 100 টাকা করে গিফট দিচ্ছিলো, তো আমিও দিয়ে দিলাম।